প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আছি আজ দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলার রানিগঞ্জ গরুর হাটে। সপ্তাহে দুই দিন হাট হয়, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ সোমবার আঠারোই নভেম্বর। আজকে আমাদের এখানে ফ্রিজিয়ান জাতের অনেকগুলা বাছুর নেওয়া হয়েছে। আমাদের আজকে অনেক গরু আমদানি। এই যে বাছুর বিদেশ দেখতে পাচ্ছেন, অনেকগুলা ফ্রিজিয়ান বাছুর, আ- আরিয়া বাছুর সব সব দেখতে পাচ্ছেন আরিয়া বাছুর, অনেক সুন্দর সুন্দর বাছুর, শৌখিন শৌখিন। আপনারা যেনারা গরু কিনতে ইচ্ছুক তারা আমার চ্যানেল, আমার স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দেখে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আসলে তাদের জন্য আমার তাদের জন্য ছাড় দেওয়া হবে অনেক। অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, সব আরিয়া গরু, আরিয়া বাছুর গরু, ফ্রিজিয়ানের অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু।